অনেকেই আছে আমি দেখেছি সারাদিন ধরে পরিশ্রম করে যায়, কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারে না। আসলে তাদের লক্ষ্যই নেই। কোনো নির্দিষ্ট লক্ষ্য যদি না থাকে তাহলে পরিশ্রম কিসের জন্য, কি কারণে? তাই লক্ষ্যটা স্থির রাখতে হবে, লক্ষ্যটা ঠিক রাখতে হবে যে কোন লক্ষ্যে পৌঁছাতে আপনি চান। সেই লক্ষ্যটাই আপনার স্থির না থাকে, জীবনে কি করতে চান সেটাই যদি আপনি না জানেন, তাহলে মনে হয় পরিশ্রম করে বৃথা সময় নষ্ট। তাই বন্ধুরা, আগে আপনার লক্ষ্য স্থির করুন, জীবনে কি করতে চান, কি হতে চান, কোন লক্ষ্যে পৌঁছাতে চান সেটা আগে ঠিক করুন। সেই অনুযায়ী আপনি পরিশ্রম করুন। সেই অনুযায়ী পরিশ্রম কিভাবে করতে হয় সেটা জানুন। না হলে সময় অপচয় ছাড়া আর কিছু হবে বলে আমার মনে হয় না। লক্ষ্য যদি আপনি ঠিক রাখতে পারেন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যদি আপনি সময় দিতে পারেন নিজেকে, এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যেটুকু পরিশ্রম করার দরকার সেই পরিশ্রমটা যদি সঠিকভাবে আপনি করতে পারেন, তাহলে আপনার সাফল্য আটকায় কে? বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন, লাইক এবং কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে আপনাদের আমার ভিডিও। এবং এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ।